প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজল চৌধুরী। খুব সুন্দর একটা ভাইরাল কালেকশন নিয়ে আসলাম, বর্তমানে খুবই জনপ্রিয় একটি শাড়ি, কোটকি শাড়ি। সুন্দর সুন্দর শাড়িটার কালার আছে, কালারগুলো আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। ভিডিও শেষে আমরা অ্যাড্রেসটা দিয়ে দেবো। খুবই সুন্দর কোটকি শাড়িটা দেখেন, আঁচলটা কত সুন্দর, আর ফুল শাড়িটা কিন্তু এই ডিজাইনটা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই যে ব্লাউজ পিসটা আঁচলের সাথে কন্ট্রাস্ট করা থাকবে, অনেক সুন্দর। হাফ সিল্কের কোটকি শাড়িগুলো নিতে পারবেন আমাদের শোরুম থেকে, আঠারোশো পঞ্চাশ টাকা দাম থাকবে। প্রত্যেকটা শাড়ির দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর কিছু কালার আছে, কালারগুলো আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। আরো সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন আঁচলটা অনেক সুন্দর, আর ফুল শাড়িটা থাকবে শেডের উপরে। চমৎকার কালেকশনটা কিন্তু বর্তমানে ভাইরাল একটা কালেকশন, অনলাইনের হিট কালেকশন। সুন্দর শাড়িটা নিয়ে আসলাম, দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। আর সুন্দর একটা কালার দেখিয়ে দিলাম, এটা আঁচলটা থাকবে, বডিটা থাকবে কালোর উপরে, কালোর উপরে মাল্টি কালার দিয়ে কাজ করা আছে। অনেক সুন্দর শাড়িটা, যদি ভালো লাগে এটা সংগ্রহ করতে পারবেন, দাম থাকবে আঠারোশো পঞ্চাশ। আরো সুন্দর আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, লাল আঁচলটা থাকবে, বেগুনি কালার বডিটা থাকবে, মাল্টি কালার দিয়ে কাজ করা থাকবে। অনেক সুন্দর, অনেক সুন্দর। ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দেবো, একটা শাড়ি ফুল খুলে আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখেন প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। আরো সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কালার। দেখেন অ্যাশ কালারের উপরে মেরুন পাড় থাকবে, কালার কম্বিনেশন এত ভালো, সব বয়সে বয়সে কিন্তু এই শাড়িটা পরা যাবে। সুন্দর কালেকশনটা দেখিয়ে দিলাম, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এই কালারটাও দেখিয়ে দিচ্ছি, লালের উপরে থাকবে, সাদা দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর। একটা থেকে একটা সুন্দর কালার, আপনার চোখে সবচেয়ে ভালো যেটি লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে হলে আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। সুন্দর আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা পছন্দ হয়ে থাকে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু এখন ডেলিভারি নিতে পারবেন। এই যেটা ব্লাউজটা থাকবে, দেখেন কত সুন্দর এক কালার ব্লাউজ, আঁচলটা থাকবে, আর ফুল শাড়িটা দেখেন কত সুন্দর একটা শাড়ি ফুল খুলে দেখিয়ে দিচ্ছি। পছন্দ হয়ে থাকলে আপনার পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। আর যারা বাসায় বসে নিতে চান হোম ডেলিভারি নিয়ে নেবেন। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ থাকবে। অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো দেখিয়ে দিলাম। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। মোবাইল নাম্বারটা zero seven one seven three zero two six five zero. এই নাম্বারে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।